আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই সুস্থ এবং ভালো আছেন। শুকর আলহামদুলিল্লাহ, আমি আপনাদের ভালো এবং সুস্থ আছি। চলে আসলাম সাইদ রোমানিয়া ওভারসিজ লিমিটেডের পক্ষ থেকে ব্রাহ্মণবাড়িয়া অফিস থেকে আজকে আপনাদের জন্য স্পেশালি দুইটা সুখবর নিয়ে। আলহামদুলিল্লাহ Italy র work permit visa, Italy র যারা আমাদের কাছে ফাইল জমা দিচ্ছে তাদের অনেকগুলো সুখবর আছে। সেই সুখবরগুলো একটু পর্যায়ক্রমে দিয়ে থাকি। এবং আপনারা অনেকে প্রশ্ন করছিলেন যে বস, আমরা যারা 2023-এর কোটায় 24-এর কোটায় আমরা মার্চে যাদের অ্যাপ্লিকেশন করছি তাদের নলস্তাগুলা কীরকম সময় লাগতে পারে বা কীরকম পাইতে কীরকম সময়ের ভিতরে পেতে পারি, তারই ধারাবাহিকতায় আজকে আমরা Italy র রিসুবুতার পরে নলস্তার সফলতা, এই যে দেখেন Italy র নলস্তা স্পন্সর দুইজন আর এগ্রিকালচার একজন। এগ্রিকালচারটা আমি প্রিন্ট করতে পারি নাই, কারণ ওই যাত্রীটা ওনারটা না বলতে বলছে, ওনার একটু পারিবারিক সমস্যা আছে। তো এই তিনজনই আমার রেগুলার কাস্টমার, ঠিক আছে। সো আলহামদুলিল্লাহ তিনজন যারা স্পন্সর যে দুইজন পাইছেন, একজনের নাম হলো আব্দুর রহমান ভাই, কংগ্রেচুলেশন ভাইজান, ওনার বাড়ি হলো নাটোর। আর একজনের নাম হলো এমডি আনিসুর রহমান, ওনার বাড়ি হলো নরসিংদী। কংগ্রেচুলেশন ভাইজান দুইজনকে, যারা দীর্ঘদিন পরে সে স্বপ্নের Italy র নলস্তা হাতে পাইছে স্পন্সর। আর যার এগ্রিকালচারটা ওনারটা নামটা বললাম না, মেনশন করলাম না, উনি বলছে বস আমার একটু বললেন না, তো আমি এর জন্য ওনারটা বলি নাই, ঠিক আছে। সো Italy যারা আমাদের কাছে ফাইল জমা দিচ্ছেন, যারা রিসিভুতা পাইছেন, আমাদের নলস্তাগুলো ওঠা শুরু হয়েছে। আমি আশা করি এই মাসের ভিতরে মোটামুটি এই রানিং মাসের মধ্যে আরো 25 থেকে 30টা নলস্তা পাবো, আর যে কাজের গতি দিয়ে বুঝতেছি। আর অন্যান্য বছরের মতো এই বছর Italy নলস্তাগুলো একটু ভেরিফিকেশন বেশি চলতেছে, একটু সময় বেশি নিতেছে। সো যারা Italy যেতে চাচ্ছেন ওয়ার্ক পারমিট ভিসায়, তাদের জন্য একটু সময়টুকু বেশি লাগে। আর যদি মনে করেন যে না, আমি ওয়ার্ক পারমিট বিষয়ে যেতে যদি সময় বেশি লাগে, আমি শর্টকাট Italy যেতে চাচ্ছি, তাহলে আপনি ট্যুরিস্ট ভিসা অ্যাপ্লিকেশন করতে পারেন। এখন আমাদের ট্যুরিস্ট ভিসার সফলতা 99%, কানাডার মতো সেম। কানাডা আমরা যতটা বই জমা দিচ্ছি ততটা ভিসা পাচ্ছি, সেম Italy তো ট্যুরিস্ট ভিসায় আমরা 90 থেকে 95% যতটা দিচ্ছি ততটাই পাচ্ছি ইনশাআল্লাহ। তো এই ট্যুরিস্ট ভিসা যদি কেউ Italy যেতে চান, অল্প সময়ের ভিতরে Italy যাওয়া দরকার, তারা এই সুযোগটা নিতে পারেন। আর যারা স্পন্সর বা এগ্রিকালচারে যারা জমা দিচ্ছেন তাদেরটা উঠলে যাবেন, নতুন করে আবার 2025-এ হয়তো আপনার আবেদন করতে পারবেন। এই বছর আর নতুন কোনো আবেদনের সুযোগ, এখন শুধুমাত্র ট্যুরিস্টে যেতে পারবেন। সো আশা করি আপনারা Italy বিষয়ে বুঝতে পারছেন। সো আলহামদুলিল্লাহ সার্বিয়ার বিষয়ে কথা না বললেই না, সার্বিয়ার বিষয়ে যেহেতু প্রতিনিয়ত এখন অনেক মার্কেটটা আপডেট, সার্বিয়ার শ্রমবাজারটা অনেক বড় একটা শ্রমবাজার, সেই সাথে রাশিয়ার, আজকে রাশিয়ার কিছু গুড নিউজ আছে। রাশিয়ার গুড নিউজটা আজকে রাতে হয়তো সন্ধ্যা 6টা 7টার দিকে হয়তো আমরা রাশিয়ার ভিসাগুলো ডেলিভারি পেতে যাচ্ছি। তাছাড়া Serbia, Montenegro, North Macedonia, Albania, যারা আছেন, আল্লাহ বাঁচাইলে এখন যাওয়ার সুযোগ আছে। আমরা অল্প সময়ের ভিতরে অনেকগুলো ফিডব্যাক আপনাদেরকে দিতে পারবো। আশা করি আপনাদেরকে অনেকের মুখে হাসি ফুটাই দিতে পারবো। বিশেষ করে আপনারা কালকে থেকে বলতেছেন যে বস আমরা যারা আছি, যারা নর্মালি দীর্ঘদিন ধরে আছি, তো আমি ওনাদেরকে বলছি ভাইজান নর্মাল প্রসিডিউরটা আর কন্ট্যাক্টটা একটু ভিন্ন রকম। কন্ট্যাক্টে যদি যান সেটার ক্ষেত্রে আমরা গ্যারান্টি দিতে পারি, কিন্তু নর্মালটার ক্ষেত্রে গ্যারান্টি দেওয়া যায় না, কারণ এটা সিস্টেমে যেটা আসে এটাই, হয়তো রিজেকশন আসবে বা অ্যাপ্রুভাল আসবে, দুইটার যে কোনো একটা আসবে, ঠিক আছে। আর কন্ট্যাক্টটা হলো কন্ট্রাকচুয়াল জিনিসটা একটু ভিন্ন রকম, সিস্টেমে একটা কাজ করা যায় সেটা ভিন্ন রকম। তো আমি আপনাদেরকে বোঝানোর জন্য বলছি, যারা চাচ্ছেন ইউরোপে এখন ফ্লাইট করার জন্য, আমাদের আল্লাহ বাঁচাইলে এখন রানিং টানা ফ্লাইট থাকবে। আমাদের 7 তারিখে একটা ফ্লাইট আছে Italy র, 9 তারিখে একটা ফ্লাইট আছে Italy র, 12 তারিখে একটা ফ্লাইট আছে, 17 তারিখে একটা ফ্লাইট আছে, 22 তারিখে একটা ফ্লাইট আছে। এইগুলা ফ্লাইট Italy র উদ্দেশ্যে ডাইরেক্ট ফ্লাইট করবে। আর আল্লাহ বাঁচাইলে দুবাই দিয়ে ফ্লাইট করবে, Bangladesh to Dubai, Dubai to Serbia আমাদের ফ্লাইট আছে। কারণ বাংলাদেশ থেকে ডাইরেক্ট ফ্লাইট করাতে হলে যারা ই ভিসা পাইছেন, যারা অ্যাপ্রুভাল পায় ই ভিসা পাইছেন, বাংলাদেশ থেকে ই ভিসা দিয়ে ফ্লাইট দেওয়া যায় না। এই বইগুলো ইন্ডিয়াতে পাঠাতে হয়, ইন্ডিয়া থেকে স্টাম্পিং করে ফ্লাইট দিতে হয়, ঠিক আছে। সো দুবাই থাকলে দুবাই থেকে আবার ই ভিসা দিয়ে ফ্লাইট দেওয়া যায়, মানে তেমন একটা স্টিকার টিস্টিকারের ঝামেলা নাই। সো যারা সার্বিয়া, আলবেনিয়া, মলদোভা এই দেশগুলোতে এখন যেতে চাচ্ছেন, নন সেনজেনে মানে বলকান কান্ট্রিগুলোতে যেতে চাচ্ছেন, তো এখন কিন্তু একটা বেস্ট অপরচুনিটি আছে। আশা করি এই দেশগুলোতে মোটামুটি আমাদের বাংলাদেশ থেকে এই 2024 এবং 25 সালে মোটামুটি 60 থেকে 70 হাজার কর্মী যেতে পারবে, একটা সুযোগ আছে। পুরা সুযোগটা হলো 2 থেকে 3 লাখ ওয়ার্কারের একটা সুযোগ আছে। তো সব তো আর বাংলাদেশে যাবে না, ইন্ডিয়াতে যাবে, নেপালতে যাবে, শ্রীলঙ্কাতে যাবে, বিভিন্ন দেশ থেকে যাবে। সো সেই প্রেক্ষিতে বাংলাদেশ থেকে মোটামুটি 60-70 হাজার লোকের একটা সুযোগ আছে। সার্বিয়াতে মোটামুটি ধরেন এই বছর 2-2.5 হাজার লোক বা 3 হাজার লোক এরকম হয়তো বাংলাদেশ থেকে যাওয়ার একটা সুযোগ আছে। যদি আপনারা দক্ষ ওয়ার্কার হন, কাজ জানেন বা প্রপার সঠিক এজেন্সির কাছে ফাইল জমা দিতে পারেন, আশা করেন আপনারা ভিসা পাইয়া যেতে পারবেন। আল্লাহ বাঁচাইলে আমাদের আরো 4 জনের অ্যাপ্রুভাল আসছে। আমি আজকে এখন বলতেছি না, কারণ আরো বিকালে কয়েকটা আসতে পারে, তার জন্য আমি বলতেছি না একসাথে সবগুলো আসলে আপনাদেরকে বলতেছি কাদের কাদের অ্যাপ্রুভাল আসছে এবং দুইজনের রিজেক্টও আসছে। অ্যাপ্রুভাল আসছে এটা বলে, রিজেক্ট আসে কিন্তু এটা বলে না, কিন্তু আমি কিন্তু তখন রিজেক্টেডটাও বলতেছি। 4 জনের অ্যাপ্রুভাল পাইছি, 2 জনের রিজেক্ট পাইছি, বিকালে আরো কিছু আসার কথা। সবগুলো আসলে বুঝতে পারুম যে কতজনের অ্যাপ্রুভাল আসছে, কতজনের রিজেক্ট আসলে। রিজেক্ট আসলে হতাশার কিছু নাই, সিস্টেম আছে, সিস্টেমলি আপনি যদি রিসাবমিট করেন, কোম্পানি যদি অথেন্টিক হয়, আপনার লয়ার যদি স্ট্রং হয়, আপনার যে এজেন্সি করতেছে ওই এজেন্সি যদি আন্তরিকতা হয়, তাহলে আপনাকে 3 মাসের ভিতরে কিন্তু ভিসা দিতে পারবে। অ্যাপ্রুভাল দেওয়ার সিস্টেম আছে যদি সেটা আন্তরিকতার সাথে কাজ করে। সো আমি আশা করি আমার জাতিদেরকে বুঝাইতে পারছি। সামনে যারা রেগুলার কাস্টমার তাদেরকে তো অবশ্যই সাক্ষাৎকার নেবো। যারা ভিডিওতে আজকে যাদের নলস্তা পাইছি ওনারা তো দূরে, আমি ওনাদেরকে পরে ওনাদের সাক্ষাৎকার নেবো যে ওনারা Italy কতদিনে নলস্তা পাইছে। আমি ওনাদের কাজগুলো আমার কাছে এরা তো আমার কাছে ডাইরেক্টলি কাস্ট ফাইল জমা দিছে, ওরা 3 বছর পর আমার কাছে এক চান্সে পাইছে, কিন্তু এরা 2 বছর আরেক জায়গায় সময় ওয়েস্ট করে আমার কাছে আসছে। টোটাল 3 বছরের মাথায় ওরা Italy তে সফল হতে পারছে। সো যাই হোক, অনেকের সফলতার গল্পটাই আমরা বেশি শুনি, সফলতার পিছনে ব্যর্থতাও থাকে, এই জিনিসটা আপনি মেনে নিতে হবে। 100 জন ফাইল জমা দিচ্ছেন, আমাকে দিয়ে 100 জনই বিদেশ যেতে পারবেন, এটা কখনো সম্ভব না। আশা করি যাদের ভাগ্য আছে, রিজিক আছে, আমাকে দিয়ে যেতে পারবেন। আশা করি আপনাদের বলছে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবেন ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আপডেট নিয়ে। আল্লাহ বাসিল খুব শীঘ্র আর একটা ফিডব্যাক নিয়ে আর একটা ভিডিও নিয়ে আসতেছে আরও কিছু সুখবর দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।